চমৎকার কিছু খাবারের আয়োজন। ওই যে জাহাঙ্গীর ভাই ডাক দা, চলেন ভিতরে ঢুকে যাই। আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি কিশোরগঞ্জে। ঠিক কিশোরগঞ্জ বলা যাবে না, কিশোরগঞ্জ এবং ময়মনসিংহ এর ঠিক বর্ডারে অবস্থিত বড়পাড়া বাজারে। আপনারা এখানে অনেক বড় বড় গরু পাবেন আপনাদের সাধ্যের মধ্যে। একটু ঘুরে দেখি আমরা বাজারটি। বিশাল বড়, বিশাল বড় বাজার। আপনারা আপনাদের মন মতো গরু এখান থেকে কিনতে পারবেন। আমাদের গরুগুলো দেখুন, আজ আমরা এই গরুগুলো কিনেছি। এই গরুটির এই যে এই গরুটির দাম পড়েছে এক লক্ষ বারো হাজার, এটি পঁচাত্তর হাজার, এটি চুয়াত্তর হাজার, এটি নিয়েছে এক লক্ষ তিরিশ হাজার, এটি পড়েছে এক লক্ষ তিরিশ। বসাটি দেখছেন এক লক্ষ তিরিশ, এটি এক লক্ষ টাকা এবং।